আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি ঘরে থাকা আটা বা ময়দা দিয়ে কিভাবে খুব সহজে বিস্কিট তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটি শেয়ার করব। বিস্কিট তৈরি করার জন্য আমি ময়দা নিয়েছি 1 কাপ। সুজি আর চিনিটা নিতে হবে। যে পরিমাণ আটা বা ময়দা নেবেন ঠিক তার 4 ভাগের 1 ভাগ। এজন্য আমি 1/4 কাপ সুজি নিয়েছি, 1/4 কাপ নিয়েছি চিনি, লবণ নিয়েছি 1/3 টিস্পুন। আমি খাবার তেল নিয়েছি, রেগুলার যে তেলটা দিয়ে রান্না করা হয় সেটা 2 টেবিল চামচ, সাথে 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে শুধু তেল অথবা শুধু ঘি দিয়ে এই বিস্কিটটি বানিয়ে নিতে পারবেন। এবার আটার সাথে সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। ময়ান দেয়া হয়ে গেলে হাতের তালুতে নিয়ে মুঠি করে যদি দেখেন আটাটা শক্ত হয়ে মুঠিতে চলে আসছে, তখন বুঝতে হবে ময়দায় ময়ান দেয়া হয়ে গেছে। ময়ান দেয়া হয়ে গেলে আমি 1/4 কাপ দুধ জাল করে ঠান্ডা করে, অর্থাৎ রুম টেম্পারেচারে নিয়ে এসে রেখেছি। এই দুধটা অল্প অল্প করে দিয়ে ময়দার সাথে দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে দুধটাকে স্কিপ করে শুধু পানি দিয়ে বিস্কিট বানিয়ে নিতে পারেন, তবে দুধ দিয়ে বানালে বিস্কিটের টেস্টটা আরও ভালো আসে। দুধ দিয়ে মাখিয়ে ডো তৈরি করার সময় প্রথমে হাতে লেগে যাবে, বেশ আঠালো মনে হবে, তখন হাতের তালুতে একটু তেল নিয়ে ডোটা তৈরি করে নিলে হাতের তালুতে আর লাগবে না। একটা সময় এটা স্মুথ একটা ডো তৈরি হয়ে যাবে এবং খেয়াল রাখতে হবে ডোটা যেন অবশ্যই বেশ শক্ত হয়। এবার ডোটাকে দুই ভাগ করে একটা বেলুন দিয়ে ডোটাকে একটু মোটা করে বেলে নেব। তারপর কুকি কাটার দিয়ে বিস্কিটের শেপ করে কেটে নেব। আমি এখানে রাউন্ড আর হার্ট শেপ করে দুটো কুকি কাটার ইউজ করে বিস্কিটগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ দিয়ে এগুলো কেটে নিতে পারেন। কুকি কাটার দিয়ে কাটার পরে অবশিষ্ট যে অংশগুলো থেকে যাবে সেগুলো আবারও এক জায়গায় করে আমি কয়েকবারে সম্পূর্ণ ডোটাকে ব্যবহার করে বিস্কিট বানিয়ে নেব।
এবার চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে এতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে এলে বিস্কিটগুলো দিয়ে বেশ মচমচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, না হলে বিস্কিটগুলো উপরে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। বিস্কিটের একটা পাশ রং আসতে শুরু করেছে, আমি পাশটা উল্টিয়ে দিচ্ছি। বিস্কিটগুলো ভাজার সময় সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং এটা বারবার এপিট ওপিট উল্টে দিতে হবে, না হলে একটা পাশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে বিস্কিটগুলো আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। বিস্কিটগুলো ভাজা হয়ে গেলে, সবগুলো ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যে বিস্কিটগুলো বানানো রয়েছে এগুলো আমি এবার প্যানে দিয়ে ভেজে নেব। তৈরি হয়ে গেল ঘরে তৈরি মজাদার বিস্কিট। এটি খেতে খুবই মজার এবং মচমচে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।